শীতে সকাল, দুপুর বা রাতের খাবারকে স্পেশাল করার জন্য আজকে চলে এসেছি ঝরঝরে পোলাও চালের ভুনা খিচুড়ি নিয়ে। খুবই মজা এবং খুবই লোভনীয় ঝরঝরে পোলাও চালের ভুনা খিচুড়ি। আমার রেসিপিটি ফলো করলে একদম ঝরঝরে হবে, এতে কোনো সন্দেহ নেই। তো আমি প্রথমেই হচ্ছে চুলোতে চলে গিয়েছি। আমি চালটা আগেই ধুয়ে রেখে দিয়েছি এক পাশে। দেন হচ্ছে আমি বড় একটা হাঁড়ি নিয়েছি, এখানে হচ্ছে আমি তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়েছি। দেন হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। তো এটা একটু ফ্রাই করা হয়ে গেলেই আমি এখানে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। তো প্রত্যেকটি স্টেপ ফলো করলে হচ্ছে একদম ঝরঝরে হবে। অনেকেই বলে খিচুড়ি বা পোলাও হচ্ছে ঝরঝরে হয় না, তো এখানে হচ্ছে সব কিছু পরিমাণ মতো দিলে অবশ্যই ঝরঝরে হবে। দেন হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরো গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে পরিমাণ মতো দিতে হবে, যতটুকু চাল নেবেন সেটার উপর ডিপেন্ড করে দিতে হবে। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি আগে থেকে চাল আর ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি পোলার চাল নিয়েছি 3 কাপ, আর ডাল মসুর ডাল আর মুগ ডাল নিয়েছি 1 কাপ, টোটাল 4 কাপ নিয়েছি। দেন আমি খুব ভালো করে মশলার সাথে মিশাতে হবে, খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। তো এই অবস্থায় আমি হিটটাকে মিডিয়াম থেকে একটু হাই করে দিয়েছি। দেন হচ্ছে আমি আগে থেকে পানি গরম করে রেখেছিলাম, যতটুক চাল এবং ডাল তার ঠিক ডাবল পরিমাণ পানি আমি গরম করে নিয়েছি। দেন হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে খিচুড়ির টেস্টটাকে আরও বেশি ভালো করার জন্য এখানে আমি বিরিয়ানি মশলা অল্প একটু দিয়ে দিচ্ছি, 1 বা 2 চা চামচের মতো। দেন আমি আরও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে, খেতেও অনেক বেশি মজা লাগে। তো আমি হিটটা একটু হাই করে দিয়েছি। দেন হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য, আমি ফেটিয়ে দিইনি, জাস্ট ধুয়ে দিয়ে দিয়েছি। দেন আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খিচুড়ি যেহেতু নিচে লেগে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, তো আমি আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিয়েছি। দেন আমি কিছু এখানে কাজু বাদাম কুচি করে দিয়েছি, আপনারা চাইলে পেস্তা বাদাম, কাঠবাদাম এগুলো দিতে পারেন। কিশমিশ দিলেও টেস্টটা অনেক ভালো আসে। আমার বাসায় কিশমিশটা শেষ হয়ে গিয়েছিল, তাছাড়া হচ্ছে আমি অলওয়েজ কিশমিশটা দেই। দেন আর একটু নাড়াচাড়া করে আমি ঢেকে 10 থেকে 15 মিনিট ওয়েট করব। তো আমার খিচুড়ি অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হবে, দেখতেই পাচ্ছেন অলরেডি ঝরঝরে হয়ে গিয়েছে, বাট একটু পরে আরও ঝরঝরে হয়ে যাবে। তো আমি আবার ভালো করে উপর নিচ করে নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে সবগুলো চাল সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেন আমি অ্যাট লাস্ট সবার লাস্টে হচ্ছে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে ফ্লেভারও অনেক সুন্দর আসে, টেস্টটাও অনেক ভালো আসে।
দেন হচ্ছে আমি ঘিটা দিয়ে আরেকটু ঢেকে রাখবো। এই অবস্থায় আমি চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে, দেখতেই পারছেন। ঝরঝরে খিচুড়ি বা পোলাও এমনিতেও খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি সার্ভ করে দিচ্ছি। তো আমার বাসায় সবাই খিচুড়িটা খুবই পছন্দ করে। আমি মাঝে মাঝে খিচুড়িটা করি, সবাই অনেক বেশি পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদমই ঝরঝরে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কতটা মজা হয়। শীতের সকালে তো খুবই ভালো লাগে এই খিচুড়িটা আচার দিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।